চতুর্থ শ্রেণী তোমাদের পরিবেশের দ্বিতীয় পরীক্ষার জন্য আমি আজকে প্রথম পর্বের ভিডিও দিচ্ছি। তোমরা জানো ছেষট্টি পাতা থেকে পরীক্ষা হবে দ্বিতীয় পরীক্ষা। আমি কীরকম পড়াবো তোমাদের একটু বলে দিই, বা কীরকম পড়াই। আমি তো প্রধান প্রধান প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি, মানে এই অধ্যায়ে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এবার তোমাদের আমি একদম প্রতি পাতা ধরে ধরে কোন পাতায় কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কি উত্তর হবে সেটা আমি বলে দেব, তোমরা একটু শুনে নেবে। দেখো, এখানে অনেক কিছু গল্প বলার পরে এখানে একটা প্রশ্ন আছে যে ছায়া, আমাদের ছায়া যেদিকে কোন দিকে মানে মানে পড়ে, যে সূর্য আছে সেদিকে না সূর্যের উল্টো দিকে, সেটা কিন্তু আমাদের খুব একটা ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো উত্তরটা হচ্ছে যে আমাদের ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে সূর্য। সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম দিকে। এইবার আমরা কোন দিকে ছায়া পড়ে সেটা আমরা জানলাম, মানে সূর্যর কোন দিকে ছায়া পড়ে, আর সকালবেলায় কোন দিকে ছায়া পড়ে, বিকালবেলায় কোন দিকে ছায়া পড়ে। সূর্য পূর্ব থাকলে আমাদের ছায়াটা পশ্চিম দিকে লম্বা হয়ে যায়, আর সূর্য পশ্চিমে থাকলে পূর্ব দিকে লম্বা হয়ে যায়। তাহলে ভালোই হলো, এ পাতায় আর কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখতে পাই না। আর ছায়া পড়ে কেন? রোদের জন্য বা সূর্যের আলোর জন্য, এটা একটা প্রশ্ন। এইখানে ভালো ভালো প্রশ্ন আছে এই পাতাটা। বলছে ছায়ার দৈর্ঘ্য, তোমার ছায়ার দৈর্ঘ্য কখন সবচেয়ে ছোট হয়? আমাদের সবচেয়ে ছায়ার দৈর্ঘ্য ছোট হয় দুপুর বারোটার সময়। কেন দুপুর বারোটা বললাম? দুপুর আমরা তো একটাও বলি। এইখানটা একটু ভেবে নিতে হবে যে ঠিক যখন দুপুর বারোটা হয় তখন সূর্য মাথার ওপর থাকে, ঠিক মাথার ওপরেই থাকে। তার ফলে সূর্য আমাদের মানে মাথার ওপর লম্বভাবে কিরণ দিলে ছায়ার দৈর্ঘ্যটা ছোট হয়। তাহলে আমরা বুঝলাম, তাহলে নিশ্চয়ই এবার সকালে এবং বিকালে সবচেয়ে ছায়ার দৈর্ঘ্য বড় হয়, যখন সূর্য পূব দিকে হেলে পড়ে, মানে হেলে ওঠে আর পশ্চিম দিকে হেলে পড়ে, তখন ছায়ার দৈর্ঘ্য বড় হয়।
এখন এটা এখানে দেখো দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় কখন? বিকেলে। হ্যাঁ, তখন সূর্য কোথা থাকে? পশ্চিম দিকে থাকে। সবচেয়ে বড় হয় আবার বিকালে, মানে বিকালবেলায় কি হয়, সকালে সূর্য উঠতে উঠতে আমাদের তো সূর্য যখন একটুখানি বোঝো, এর বিকালে অ্যান্সারটা হলো কেন, এটা সকালেও ছায়ার দৈর্ঘ্য হতে পারে। সূর্য সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কিছু সেকেন্ড। সূর্য উঠলেই আমরা আলো পাই না এবং তার ছায়াটাও আমরা ঠিক মতো তখন দেখতে দেখতে পাওয়া যায় না। কিন্তু দেখো সূর্য যখন শেষ মুহূর্তে ডুবছে তখনও কিন্তু আমাদের ছায়াটা দেখা যায়। তাই পশ্চিম দিকে যখন সূর্য থাকে তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়। এইখানে দেখো আর কিছু প্রশ্ন আছে কিনা আমি একটুখানি রিডিং পড়ি, তোমাদের বইটা পড়া হয়নি। সূর্য তো সূর্যকে তো এক এক সময় এক এক দিনে দেখা যায়, তাই আমাদের ছায়া কখনো পূর্বে ও দিনে না দিকে দেখা যায়, হ্যাঁ। তাই আমাদের ছায়া কখনো পূর্বে কখনো পশ্চিমে গঠিত হয়, ছায়া কখনো ছোট কখনো বড় হয়, এটাই তো ঘটনা। এইবার দেখো এখানে একটা টর্চ নিয়ে দেখিয়েছে, সূর্যকে মাথার ওপর দেখিয়েছে, এর মাথার ওপর লাইট জ্বেলেছে, তারা একদম ছায়াটা ছোট পাড়া হয়ে গেছে, একটু পাশে দেখাচ্ছে, হেলে দেখাচ্ছে, তোমার এইগুলো কিন্তু ছায়াটাকে বড় দেখাচ্ছে, এটা প্রমাণ হিসাবে দেখিয়েছে। তাই তোমাদের আমি বলেছিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য একটা করে ক্লাস নেবো। দেখো সূর্যের ছায়াটা একদম শেষ হয়ে যাক, তাহলে এইখানটা দেখো কলমের ছায়া দৈর্ঘ্য কখন ছোট হয়, যখন কলমের মাথার ওপর টর্চটা থাকে, মাথার ওপর অবস্থান করে, হ্যাঁ। সবচেয়ে বড় হয় যখন পশ্চিম দিকে থাকে, মানে একদিকে হেলানো থাকে, কলমে একদিকে হেলানো থাকে, পূব দিক পশ্চিম দিক যেটাই হোক না কেন, একদিকে যখন হেলানো থাকে টর্চটা তখন তার ছায়া দৈর্ঘ্যটা বড় হয়। এখানে আবার সূর্য এঁকে দেখিয়ে দিয়েছে। এইখানে একটা প্রশ্ন আছে, পৃথিবী কি গতিশীল? হ্যাঁ, পৃথিবী গতিশীল, এটা কিন্তু মনে রাখতে হবে। এখানে একটা প্রশ্ন, সূর্য কি স্থির? না, সূর্য স্থির নয়, সূর্য আবর্তন করছে। মহাবিশ্বে কেউ স্থির নেই, আকাশে যাদেরকে দেখছো তারা কেউই স্থির নেই। তাহলে সূর্য একটা নক্ষত্র মনে রাখবে। দিয়ে আমি আজকে ভিডিও শেষ করলাম। এটা শুধু ছায়ার দৈর্ঘ্য নিয়ে আলোচনা করা আছে। আর প্রধান প্রশ্নটা আর একবার বলে দিচ্ছি, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে কখন ছোট হয়, এটাই কিন্তু সবচেয়ে। আর সূর্য যেদিকে আলো থাকে, যেদিকে সূর্য থাকে সেদিকে ছায়া পড়ে পড়ে না, কোনটা? যেদিকে সূর্য থাকে সেদিকে ছায়া পড়ে না, যেদিকে সূর্য থাকে তার উল্টো দিকে ছায়া পড়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।